নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Shrabani. আজকে তোমাদের একটা নতুন রান্না দেখাবো, সেটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি তোমরা অনেক রকমই খেয়েছো, কিন্তু আজকেই দেখাবো বাঁধাকপি দিয়ে টমেটো দিয়ে বেশ পেঁয়াজ দিয়ে শ্রীলঙ্কাতে এটা ভাজা, দারুণ ভাজা, খেতে দারুণ টেস্টি। এটা আমরা গ্যাংটকে যখন ঘুরতে গেছিলাম তখন খেয়েছিলাম, ওখানে খেয়ে আমাদের এত ভালো লেগেছে, তাই বাড়িতে এসে আমি অনেকবার এটা করেছি। আমাদের সবারই একটা খুবই ভালো লাগে। সঙ্গে একটা বিশেষ মশলা দেবো, সেটা তোমাদের লাস্টে দেখাবো কী মশলা দিচ্ছি। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমি বাঁধাকপি ভাজাটা কী করছি, কীভাবে করছি এবং লাস্টে আমি কী মশলা দিচ্ছি। এই যে বাঁধাকপিটা আমি নিয়ে নিচ্ছি, একটা ছোট্ট বাঁধাকপি, আর সঙ্গে একটা টমেটোও নিয়ে নিচ্ছি, একটু বেশ বড় সাইজে, একটু ভালো লাগে। আর পেঁয়াজ লঙ্কা এগুলো সব কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আমি আগে কেটে নিই। বাঁধাকপিটাকে আমি ঝিরঝির করে সরু সরু করে একদম কেটে নিয়েছি। এদিকে পেঁয়াজ নিয়েছি একটা মাঝারি সাইজে, একটু বেশ বড় ধরনের, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর একটা মাঝে টমেটো তো দেখালাম, টমেটোকে কুচিয়ে নিয়েছি। এদিকে আমি সাদা তেল দিয়ে এটা করবো। সাদা তেল গরম হয়ে গেছে, এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে একটু নেড়ে নিই, একটু সামান্য লালচে হলেই তারপরে আমি বাঁধাকপিটা দেবো। এটা আমি ভাজবো, খেতে কিন্তু অসাধারণ। এই বাঁধাকপি ভাজাটা খেতে দারুণ লাগে, তোমরা একবার ট্রাই করে দেখবে। আমরা খেয়েছিলাম, তাই যেভাবে আমি করছি এইভাবে বাঁধাকপি ভাজাটা করে খেয়ে অবশ্যই দেখবে। আর বলেছি বিশেষ মশলা দেবো লাস্টে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আমি এর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি, সব বাঁধাকপিগুলোকে আগে দিয়ে দিই। বাঁধাকপিগুলো দিয়েছি, এবার আমি ভালো করে এগুলোকে নেড়ে নিই। এটাকে একটু কম আঁচেই করতে হবে। আর গ্যাসটা রাখো, আমি মিডিয়াম একদম কমিয়ে দিয়েছি। এই আছে আস্তে আস্তে আমি এটা করব, বেশি জোর দেবো না, জোরে দিলে পুড়ে যাওয়ার ভয় আছে, ভাজা হবে না ভালো। তাই এইভাবে আমি আস্তে আস্তে নেড়ে আমি একটু ঢাকা দিয়ে দিই, বাঁধাকপিটা একটু কমুক, তারপরে আমি নুনটা দেবো। এই বাঁধাকপিটা দেখো অনেক কমে গেছে। হ্যাঁ, আমি একবার মাঝখানে নেড়ে দিয়েছিলাম, কিন্তু আমি কিছু দিইনি। এইবার আমি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবার দেবো স্বাদ মতো নুন। কারণ আগে দিইনি কেন, বাঁধাকপিটা একটু কমার জন্যই রেখেছিলাম যে বেশি বোঝা যাবে না, বাঁধাকপিটা একটু কমবেই। আর দেবো হলুদ, নেড়ে দিই। আর একটু আবার ঢাকা দিয়ে আর একটু ভাজাটা এবার দেখি, দেখতেই পাচ্ছ অনেকটা কমে গেছে। এবার আস্তে আস্তে ভাজাটা হয়ে আসছে। এবার আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দেবো, তাহলে একটু লাল লাল হবে, খেতেও ভালো হবে। আর একটু সামান্য মিষ্টি দেবো, মিষ্টি না দিলে ভালো লাগে না, সেটা তোমরা দিতেও পারো না দিতেও পারো, সে তোমাদের ইচ্ছা। যাই হোক, দেখো একটু কালারটা হয়েছে, হয়েছে কত ভালো লাগছে।
দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে ভাজাটা। দেখো আমার ভাজা কমপ্লিট, গ্যাসটা নিভিয়ে দিই। এবার তোমাদের বিশেষ মশলা হিসাবে যে ম্যাগি মশলা, এই ম্যাগি মশলাটা দিয়ে দিলে যা টেস্ট হয় না খেতে, সেটা তোমাদের বলে বোঝানো যাবে না। এই দেখো এই ম্যাগি মশলাটা আমি দিচ্ছি, কিনে রেখেছিলাম আগের থেকে, এটা আমি দিয়ে আজকে আমার ছেলের সব থেকে প্রিয় খাবার। ব্যাস তুলে নিই ভাজাটা, তারপর তোমাদের দেখাই কমপ্লিট আমার এদিকে রান্নাটা তৈরি হয়ে গেছে আমার বাঁধাকপি ভাজা। দেখেই বুঝতে পারছি সত্যি খুবই অসাধারণ লাগে খেতে। আমরা ওখানে গ্যাংটকে গিয়ে খেয়ে এসে এত ভালো লেগেছে, আর আমার ছেলের এত ভালো লেগেছে যে বাঁধাকপি আসলেই আমাকে শুধু ভাজতে হয়। আর এইভাবেই বাঁধাকপি ভেজে খেয়ে একবার দেখো, দেখলেই বুঝতে পারবে কীরকম লাগে। যাই হোক, অবশ্যই খেয়ে কমেন্টে জানাবে। আর নতুন যারা সাবস্ক্রাইব করতে বেল আইকন প্রেস করতে ভুলো না। আর সকলকে দেখার জন্য ধন্যবাদ।